Yo what's up guys, this is Saimoon. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি একটা ডিভিডি প্লেয়ার খুলে দেখাবো, আর এটা হচ্ছে পুরাতন ল্যাপটপ থেকে সংগ্রহ করা হয়েছে। চলুন দেখা যাক এর মধ্যে কি আছে। আর আমি এটা খোলার জন্য তিনটে স্ক্রুড্রাইভার নিয়েছি। চলুন শুরু। গাইস, প্রথমে আমি সব নাটগুলো তাড়াতাড়ি করে খুলে ফেললাম, আর তারপরে আমি এটাকে টান মেরে এভাবে করে গাইস আরেক আরও কয়টা নাট খুলে, এই দেখুন এখানে একটা ক্রাশলেস মোটর, আর এখানে আমি আরও কয়েকটা নাট খুলতে হবে গাইস, তাড়াতাড়ি গাইস। এখানে আমার হেল্পার রয়েছে, আমার হেল্প করার জন্য সোনাইরা আমাকে হেল্প করছে। গাইস দেখুন আমি সব পার্টসগুলো খুলে নিয়েছি, এখন আমি সব সার্কিটগুলোও খুলে নেব। গাইস এটা একটা একটা করে করে খুলে নিলাম। গাইস এগুলোও খুলে নিই। গাইস এর উপরে যা যা আছে আমি সব খুলে নেব। গাইস তারপরে এখানে এই দেখুন এখানে একটা মোটর আছে, আর এটা হচ্ছে একটা লেজার। আর তারপরে এটার জন্যই আমি খুলছি, যেটা হচ্ছে ক্রাশলেস মোটর। গাইস এই মোটরটা দেখুন বড়, কিন্তু এটা ঘুরবে না, এটা চলবে নাকি জানি না। আর এখানে এই যে একটা মানে এটার জন্যই হলো চাপ লেগে বের হয়ে আসছে। আর এটা হচ্ছে লেজার দিয়ে ডিভিডি, মানে ডিভিডির কাজ কি, মানে কোনো একটা ডিস্ক ঢুকাইলে কোনো একটা ভিডিও প্লে করে। আর এটা হচ্ছে ছোট মোটর।
তো গাইস, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Like, comment, share, tata.